হাই বন্ধুরা, শুভ দুপুর। তো আমি এসেছি বাপের বাড়ি ঘুরতে, তো একটু আসিছি পূজা বাজার, যেহেতু বাজার তো ঘোরা এটা একদম মানে ইজি কে বাজার ঘোরা এটা তো একদম মানে এটা জরুরি দরকার। তো একটু বাজার গিয়েছিলাম। এটা হলো ডিব়ুগব়েব় ওভার বিব়ীজ, দেখো নতুন বানিয়েছে, এটা পূর্ণ ছিল, নতুন করে বানিয়েছে। পয়সাটা উঠিয়ে তো বাজার দিকে এসে পড়েছি। তো এটা অন্য দরকারে গিয়েছিলাম, কাপড় কিনতে যাইনি কিন্তু, হ্যাঁ কাপড় কিনতে রাত্রে যাবো, কেন কি দুপুরবেলা খাওয়া দাওয়া আরো অনেক কাজ থাকে, একটা অন্য কাজে গিয়েছিলাম। তো এসেছি এখন, এখন যাবো বাড়িতে। এইদিকে আমাদের বাড়ি, এদিক দিয়ে যাব। এটা হলো ডিব়ুগব়েব় ওভার বিব়ীজ, দেখো নতুন করে বানিয়েছি। তো অনেক প্রচুর গরম লাগছে। তো আগে তোমাদেরকে রাস্তাঘাটগুলো দেখাও।
লেবু দিব
লেবু না না লাগে। তো প্রচুর গরম লাগতেছিল, তো এসে গেছি এখানে। দেখো এটা রস খাবো, তো এটা খেয়ে নি। হ্যাঁ, তো এটাকে আমরা কুশিয়ার বলি, আর তোমরা কি বলো একটু বলো কমেন্টে। হ্যাঁ, এটা কুশিয়ার বলি, তোমরা কি বলো বলো। এটা একটু খেয়ে নি। হ্যাঁ, মজা। তো এগুলো খাওয়াতে ভালো, দাঁত দিয়ে চিপেতেও হয় না, এরকম করে করে আর ডাইরেক্ট পিসে খাও। ওই আরেকটা নিয়ে আসতে পারিস, একটা বানাইতে পারিস, কিছু একটা বোতলে ফোতলে দিতে করে না। তো দুটো আমরা দুজনে খাচ্ছি, তো আমার বোনের মেয়ে, তো আমরা দুজনে খাচ্ছি। একটা আমার বোনের আরেকটা ছেলে আছে, ওর জন্য একটা নিয়ে যাব। আমার ছেলে এগুলো ভালো পায় না, আর নিলেও এখন নিয়েও সে বাড়িতে। তো আস্তে আস্তে দেরি হবো, না এলে নিতাম ছেলের জন্য। তো ছেলে তো এগুলো বাইরে এখন বড় হয়েছে, তা তাও আমি নিজেটা খেয়ে আমার ছেলের জন্য একটা বাড়িতে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, দাঁড়া একটু খেয়ে নি। হ্যাঁ, আহ কি মজা। তো খেয়ে কিন্তু ভালো লাগছে, দাঁতের কোনো কষ্ট হয় না, এরকম খেতে কিন্তু অনেক মজা। তো দাঁতের মানে কষ্টটা যেরকম আমাদের আজকাল সবকিছু মেশিনে হয়ে যায়, আজকাল তো কুশিয়ারেরও কুশিয়ারেরও এরকম এটা মেশিনে হয়ে যাচ্ছে। তারা একটু খেয়ে নি। হ্যাঁ, তো এখন সেটা বাড়িতে গিয়ে আরো খাওয়া দাওয়া করবো, কেন মায়ের ঘর চিন্তা নেই, রান্না বান্না কোনো চিন্তা নেই, বোনও আছে, খাবো, বানানো আছে, গিয়ে খালি বসে খাবো। তো একটু আবার বীজের তলটা দেখো, তো তখন আমি একটু লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই।
তো অন্ধকারে গান্নাকে জুস বের করছে, দেখা যাচ্ছে না, ওই ভিতরে দেখতে পাচ্ছ তোমরা? আমি তো শুধু দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না তো। তো বানাচ্ছি এক গ্লাস, আর এক গ্লাস বাড়ির জন্য নিয়ে যাব। তো একটু তোমাদেরকে আমাদের শহরটা একটু দেখাই। বাপের বাড়ি শহর, আমার শহর না, আমার হলো গ্রাম। আমি হলাম এখন গ্রামের, এটা হলো বাপের বাড়ির শহর, আমার আধা জীবনের শহর এটা। আর আর এখন আধা জীবন ওখানে আছি। তো বলো কিরকম লাগো লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমাকে ভালো ভালো ভিডিও দেখাবো। তো আমার খাওয়া কমপ্লিট। তো এটাকে যে কোথায় জাবরা শহরটাকে শহরটাকে সৌন্দর্য রাখার জন্য জাবরাগুলো যেখানে সেখানে ফেলো না, সবাই এরকম এখানে দেখো ডাস্টবিন দিয়েছে, এরকম ফেলবে তো শহরটাও সুন্দর থাকে। তো চলো যাই এবার।